লা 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 লা। তোমরা কি জানো আমি কে লিয়া খুশি? কালা গলার মালা। আরে কে ফোন দিছে? ফোন দিছে মনে শিয়াল বাবু। হ্যালো, দুই দিন পর তো আম করে বিয়া, আমি এর জন্য জঙ্গল আইছি প্রাণী করে দাওয়াত দিতে। কি আমাকে বিয়ে হইব না? বেইমান শিয়াল, খারা এখন এই বাঘের কাছে গিয়া বিচার দিতেছি।
কি ব্যাপার, আজকে তো আমার কাছে কেউ আসতেছে না বিচার নিয়ে। আমি হইলাম জঙ্গলের রাজা। আরে কি আসতেছে এটা?
কেমনে বুঝাই ও রাজা, শিয়াল গেছে পলাইয়া, ও রাজা, ও রাজা।
কাঁদিস না রে। কি বলিস রে, এই ধরনের বিচার আমি জীবনেও পাই না। তুই এখানে ভ, কে জানি আসছে রে, ভরে আমি দেখতেছি।
আমি জানি ছন্দ শুনিয়ে মিষ্টি কথা বলিয়ে এই রাজাকে ভোলানো যাবে না, এই রাজা সত্য বিচার করবে।
কি হলো আজ আমার, কি হয়েছে যুবক তোমার, আমাকে বলো। আজকে শুধু কান্না আর কান্না কেন?
রাজা মশাই আপনি বলুন, আমার স্ত্রী আপনার কাছে বিচার নিয়ে এসেছে, আমার কি অপরাধ তার মুখ থেকে শুনুন।
চুপ কর শিয়াল প্রতারক, তুই একটা শয়তান। আমাকে মিথ্যা স্বপ্ন দেখাইয়া এই সকল বনের প্রাণীর কাছে দুটো বানিয়ে দিচ্ছে।
মাইরালান আমারে, মাইরালান সবাই দূরে মাইরালান। ওই দিন আমি ওর লেগে মার খাইছি, আপনি মাইরালান আমারে।
কেন আমি তোমাকে মারবো?
তাহলে রাজা মশাই শুনুন আমার কথা, আমার দুঃখের কথা। সেদিন এই কাল্লা কাকের জন্য ওর প্রেমে পইরা ও আমাকে বলতেছে আমার মুরগির মাংস খেতে ইচ্ছে করতেছে। আমি ছুটে গেলাম রাতের অন্ধকারে ওই পাড়ার এক লোকের ঘরে, যাই এদিকে ঘরের দরজাটা ফাঁকা।
রাজা মশাই, এটা সব মিথ্যা কথা।
এতটা কষ্ট করে এত রিস্ক নিয়ে ওরা আমি মুরগির মাংস খাওয়াইছি, আর সে আমাকে শিয়াল পণ্ডিত মানেই না, মানেই না, মানেই না।
এই শয়তান শিয়াল, তুই কি একলাই খাওয়াইছস? তোর মনে নাই? রাজা মশাই, সেদিন এই শিয়ালে একবার শশা খেতে গেছে, শশা খাবার লাগিয়া এই কাশিয়ার জড়। রাজা মশাই, এই শিয়াল বেটা তো জানে না শশার মধ্যে বিষ আসিন, এই শশা খাইয়া মইরা যাবার লাগছিল। এই শিয়াল বন্ডিতে আমি তারে বাঁচাইছি, আর আজকে এই জঙ্গলের প্রাণীর সামনে আমাকে কালা কইছে। রাজা মশাই এদিকে ঠিক কইছে।